হাই ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছি।
Hi friends, good morning. RinkiSujit লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আমি শুভ biswakarma pujo। সকালবেলা উঠে কাজটা সারা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ বিছানা বিছানা পরিষ্কার হয়ে গেছে, সব গোছানো টিপটপ। তো এখন স্নান করব। আর এই যে তোমাদের দাদা ভাই ওখানে আছে, রেডি হয়ে গেছে। ও যাবে হচ্ছে বাবার দোকানে পুজো করতে, তারপর যাবে আরও দুটো biswakarma pujo আছে ওখানে করতে। তো আজকে হচ্ছে বাবার দোকানে পুজো হবে, আমি যাব না, কারণ আমাদের এখানে অনেক জল। তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি যে আমাদের এখানে প্রচুর জল। আর আমি আবার বেরোবো, আমাদের নিমন্ত্রণ আছে আজকে রান্না পুজো, biswakarma pujo মানে পুজোর দিন অনেক দিন রান্না পুজো আছে, বুড়ো রান্না। তো সেখানে আমার একটা জায়গায় নিমন্ত্রণ আছে, আমার আর তোমাদের দাদাভাইয়ের, তোমার দাদাভাইয়ের বন্ধুর বাড়ি, সেখানে যাব। তো এখন আবার বেরোবো, আবার তখন বেরোবো জলে জলে, ওই জন্য একেবারেই তখন বেরোবো। তো এখন সবাই যাচ্ছে হচ্ছে দোকানে পুজো হবে। তো দোকানে পুজোর ভিডিওটা তোমরা দেখতে পাবে কিছুটা। তো চলো সারাদিন কি করি না করি, সারাদিনটা কেমন করে কাটাই না কাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা দেখতে হবে। আর আমাদের যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না তাদের সাবস্ক্রাইব করতে হবে। তো চলো ফ্রেন্ডস, ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো তারপরে ছিল আমাদের বাড়ি মনসা পুজো। এই যে মনসা পুজোর জোগাড় করা হয়ে গেছে, এখানে মা মনসা পুজোর জোগাড় করছিল। এই যে এখানেও ঠাকুর পুজো হয়ে গেছে। আর মনসা পুজো হচ্ছে তোমাদের দাদাভাই করবে। এই যে এখানে পুজোও শুরু হয়ে গেছে। তো বাড়ির ঠাকুর পুজো করার পরেই যাবে বাইরে পুজো করতে। তো দেখো তোমাদের কাদের কাদের বাড়িতে biswakarma পুজোর দিনকে মনসা পুজো হয়েছে তারা কমেন্ট করে জানিও। আর দেখো ফ্রেন্ডস, আমাদের এখানে কতটা জল, এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করছে। আর মা পাশ দিয়ে বলে দিচ্ছিল, আর তোমাদের দাদাভাই করছিল পুজো। যে ঘুমিয়ে ঘুমিয়ে পুজো করছে, ঘুমিয়ে ঘুমিয়ে ভুলে যাচ্ছিল যে কোথায় কি দিতে হবে। তাকে ঘুম থেকে তুলে স্নান করানো হয়েছে। সে ওঠে 9টার সময় আর তাকে তো বলা হয়েছে 6টার সময়।
তো পুজো হয়ে গেলে তোমার দাদাভাই বেরিয়ে যাবে, দোকানে পুজো করবে, করে তারপর তোমার দাদাভাইয়ের আজকে দুটো biswakarma pujo আছে, সেটা করবে, করে তারপরে ওখান থেকে আমরা যাব আজকে নিমন্ত্রণ বাড়ি। তো বিশ্বকর্মা পুজোর দিনকে অনেকজনদের বাড়িতেই বুড়ো রান্না হয়, তো আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব।
টাটা
এইটুকু বলবো। পাগুলো জ্বলছে একদম, চুলটা ভিজে রক করছে, কত ব্যাগ যাচ্ছে।
বাবাই, টাটা। হাই ফ্রেন্ডস, সবাই বেরিয়ে গেছে, আমার এখন একটু কাজ আছে, তো চলো কাজগুলো করে নিই, করে নিয়ে তারপর স্নান করব, স্নান করে আবার রান্না করব, কারণ বাবা মা খাবে, আমাদের নিমন্ত্রণ, বাবা মায়ের নিমন্ত্রণ নেই, তো বাবা মা খাবে। তো চলো আগে স্নান টান করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। টাটা। হ্যাঁ, স্নান করে ফেলেছি, তো এবার একটু বসবো, এখনও কেউ আসেনি। তোমাদের দাদাভাই পুজো করে দোকানে পুজো করে চলে গেছে কারখানায় পুজো করতে। আর আমার মোটামুটি সব কাজ শেষ, এবার যাবো একটু ছাদে জামাটা শুকনো দিয়ে আসবো। তো চলো যাই। আর একা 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 থাকতে আমার ভালোই লাগে, সব কাজ টাজ সেরে বেশি লোক থাকলে বেশি গন্ডগোল হয় আমার মনে হয়। তো একা একা আছি এখন। এই সিঁড়ি দিয়ে কতবার ওঠানামা করি তা ঠিক থাকে না। ছাদে অলরেডি জামা কাপড় শুকোচ্ছে অনেক।
দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে, মানে এত জামা কাপড় ভিজে জড়ো হয়ে পড়েছিল, সব আজকে রোদ উঠতে ছাদে দেওয়া হয়েছে। একটু অনেক জামা কাপড় শুকিয়েও গেছে, কারণ দুদিন ধরে যা বৃষ্টি পড়ছিল কোনো জামা কাপড় শুকাচ্ছিল না। তো চলো ফ্রেন্ডস, এখন একটু বসি, একটু রেস্ট নিই, অনেক কাজ টাজ করে ফেলেছি। তো এই দেখো ফ্রেন্ডস, তোমাদের দেখাই, এই যে আমাদের ময়না। ময়না কি করছিস? হ্যাঁ ময়না কি করছিস? বসে আছে। এবার ঝাঁটাটা এখানে রাখা আছে, ঝাড় দিয়ে এখানেই রেখে দিয়েছি। তো চলো এখন একটু রেস্ট নিই, তারপরে চলো এখন একটু রেস্ট নিই, তারপর যখন রেডি হব যাওয়ার সময় নিমন্ত্রণ বাড়ি, তখন তোমাদের সাথে কথা বলছি। টাটা। সকালবেলা চাউমিন করেছিলাম, সবার খাওয়া গেছিলো, আমি বাকি ছিলাম। যে আমিও চান টান করে বসে পড়েছি চাউমিন খেতে। টিফিনটা করে নিই, করে তারপর একটুখানি ফোন দেখবো। চলো টাটা।
হাই ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছি রেডি হয়ে, যে তোমাদের দাদা। চলো ফ্রেন্ডস যাই, তারপর তোমাদের সাথে কথা
হাই ফ্রেন্ডস, সব একসাথে দেখতে থাকো, আস্তে আস্তে এগোতে যাচ্ছি আমরাও।
এগোতে থাকো।
তো আমরা এসে গেছিলাম, এই যে আমাদেরকে আসতেই মিষ্টি দিয়ে দিয়েছিলো, জল মিষ্টি। তো তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে ছিল রান্না পুজো, এই যে এই বন্ধুর বাড়িতে এর সাথেই কাজে যায়। তো আমরা খেতেও বসে গেছিলাম। তো খেতে দিয়েছিলো হচ্ছে পান্তা ভাত আর 5 রকমের ভাজা, আর এটা হচ্ছে তো বন্ধুর বাবা। তারপর ছিল কচু শাক, ছাঁচি কুমড়ো।
হাই ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ও লটকে গেছে, আমিও বসে আছি।
তোমার দাদাভাই পেট নিয়ে শুয়ে আছে।
তো এবারে আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো এখান থেকে যাব হচ্ছে আমার মায়ের কাছে, ওখানে দেখা করব, করে আবার ওখানে ফ্রেশ হব, ওখান থেকে আবার আর একটা জায়গায় যাব, আর একটা জায়গায় নিমন্ত্রণ আছে। আর আমাদের যেদিন যেদিন পড়ছে ডবল ডবল নিমন্ত্রণ পড়ে যাচ্ছে। তো চলো ফ্রেন্ডস, পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তুমি কিছু বলবে?
আপাতত খেয়েছি, পেট ভর্তি, এখন পরে হবে কথা।
টাটা।
আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখান থেকে আমরা যাব হচ্ছে একটু আমার মায়ের বাড়ি।
হ্যাঁ,
তো রাস্তা দিয়ে একটুখানি ঠান্ডা খেয়ে নিয়েছিলাম।
হিসাব মতন এটা 20 টাকার মাল, অন্য কোম্পানির এটা 20 টাকার কিন্তু।
তো তারপর চলে এসেছিলাম হচ্ছে আমার মায়ের কাছে। তো এখানে হচ্ছিল পুজো, দোকান পুজো। তো আমাদের বাড়িতে, মানে আমরা যে বাড়িতে থাকি, তো ওই বাড়িতে মানে বৌদিদের দাদাদের হচ্ছে একটা মানে সোনার দোকান উদ্বোধন হলো। তো এই দোকানেরই পুজো ছিল আজকে। তো তখন আমরা আসি, তখন দেখছি পুজো হচ্ছে, সবাই বসে আছে এখানে। তো ওখানে একটু আমরা বসে পড়লাম।
পরোটা ভাজছিল।
এতই বলে গেল আপনার ঘরে দয়ালুকে সাধু দরে রাজন্দ্র শয়ন ছিল সত্যব্রত দণ্ডাইল
এইগুলো সকেট চুড়ি।
কলিযুগ আমি সত্যনারায়ণ সহস্রাম ভগবান এই করে তিনি তবে যতদিন তার প্রসাদ লইল, সত্যনারায়ণ নাম প্রচারিল সত্যযুক্তের।
এটাও পাতের। এগুলো ভিডিওতে ছাড়বো। হ্যাঁ, এগুলো গোপাল ঠাকুর।
তারপর পুজো টুজো হয়ে যাওয়ার পর আমরা বাড়ি যাব। এই যে তোমাদের দোকানটা দেখিয়ে দিলাম, তোমরা এখানে কিনতে আসতে পারো হচ্ছে। তারপর আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে, বেরিয়ে চলেও এসেছি। তোমার দাদাভাই পুজো করতে চলে এসেছিলো সন্ধে আরতি দিতে। তো এটা হচ্ছে আমার জামাইবাবুদের কারখানা, যেখানে পুজো করছে। তারপর এখান থেকে আমরা যাব একটা জায়গায়। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম এই যে পুজো সন্ধ্যা আরতি দেওয়ার পর। তো আমাদের ছিল একটা জায়গায় নিমন্ত্রণ, সেখানে আমরা সবাই গিয়েছিলাম। এই যে এখানে ছিল মানে একটা অনুষ্ঠান, অনুষ্ঠান মানে আশ্রমে একটা কীর্তন বাড়ি। তো ওখানে যে শ্রী শ্রী চৈতন্যদেবের কীর্তন হচ্ছিল, তো ওখানেই গেছিলাম আমরা সবাই মিলে। এই যে তোমার দাদাভাই মাথায় তিলক কেটে নিয়েছে, আর এই যে আমিও মাথায় তিলক কেটে নিয়েছি। আর ওইদিকে বসেছিল মা বাবা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমরা অনেক রাত হয়ে গেছে আস্তে আস্তে আমাদের, তো ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকে ভিডিও দেখছো, কোনো কমেন্টও করছো না আর সাবস্ক্রাইব করছো না, কারা কারা ভিডিও দেখছো তাই জন্য আমরা বুঝতেও পারছি না। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো,
প্লিজ সাবস্ক্রাইব করো।
আর তোমরা কমেন্ট করো অবশ্যই। তো টাটা আজকের মতন।